ইউটিউবার বলে কি ভেবেছিস, সিনেমা পারি না? উত্তরবঙ্গের সিনেমা এবার বড় পর্দার নায়ক হতে চলেছে মৃন্ময়। আপনার প্রিয় ইউটিউবার কি হঠাৎ বড় পর্দার হিরো হয়ে যাবেন তা ভেবেছেন কখনো? উত্তরের মাটির ছেলে মৃন্ময় ঠিক সেটাই করে দেখাচ্ছেন। ছোট্টবেলার স্বপ্নের পিছু ছুটে ইউটিউবের জনপ্রিয়তা পেরিয়ে এবার তিনি বাংলা সিনেমার মূল চরিত্রে অনির্বাণ চক্রবর্তীর পরিচালিত নতুন সিনেমা খাঁচা, যেখানে মৃন্ময় থাকছেন মুখ্য ভূমিকায়। সিনেমাটি ইতিমধ্যেই দর্শকদের মধ্যে উত্তেজনার সঞ্চার করেছে। মৃন্ময় বলছেন, হিরো হওয়া আমার শৈশবের স্বপ্ন। আমি বরাবর নিজেকে নায়কদের মতো গড়ে তুলতে চেয়েছি। শরীরের ফিটনেস থেকে অভিনয়ের প্রতি ভালোবাসা, সবকিছু ছিল লক্ষ্য পূরণের সাথে। 2012 সালে রিয়েলিটি শো দিয়ে মিডিয়ায় যাত্রা শুরু করেছিলেন তিনি। এরপর ইউটিউবে তার পা রাখতেই জনপ্রিয়তা ঝড়, কিন্তু সেই জনপ্রিয়তা তাকে সিনেমার দুনিয়ার কাছে নিয়ে যাওয়ার লড়াই অনেক কঠিন ছিল। তিনি আরও বলেন, মেইন স্ট্রিম সিনেমার জায়গা পেতে অনেক কাঠখড় পড়াতে হয়েছে, কিন্তু স্বপ্ন পূরণের জন্য আমি লড়াই থামাইনি। খাঁচা সিনেমায় মৃন্ময়ের চরিত্রের নাম কমলেশ ভৌমিক। এন্টারটেনমেন্ট এবং ডক্টর প্রবীর ভৌমিক প্রযোজিত এই সিনেমার সহ প্রযোজক মৃন্ময়ের নিজের প্রযোজনা সংস্থা সিনেমা এন্টারটেনমেন্ট। সিনেমার পোস্টার ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে। ভক্তরা বলছেন, পুষ্পা 2 কিংবা কেজিএফ এর মতো অ্যাকশন সিনেমার পর এবার বাংলা সিনেমায় খাঁচা নতুন দিগন্ত খুলবে। এই ছবিতে মৃন্ময়কে একটি মাসখোলা চরিত্রে দেখা যাবে, যার জন্য তিনি গত 3 বছর ধরে নিজেকে গড়ে তুলেছেন। মৃন্ময় বলেন, কমলেশ চরিত্রের জন্য নিজের শরীর ও মানসিক প্রস্তুতির মধ্যে অনেক পরিবর্তন আনতে হয়েছে। কঠোর ডায়েট আর শরীরচর্চার পাশাপাশি অভিনয় দক্ষতাও বাড়ানোর উপর জোর দিয়েছি। একজন বহিরাগত হিসেবে মেইন স্ট্রিম ইন্ডাস্ট্রিতে মৃন্ময়ের সুযোগ পাওয়াটা সহজ ছিল না, তবে প্রযোজকেরা তার উপর ভরসা রেখেছেন। মৃন্ময় তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, নতুনদের লঞ্চ করা সবসময় সহজ নয়, তবে আমি জানি আমি তাদের বিশ্বাসের যোগ্য প্রতিদানে দিতে পারবো। ইতিমধ্যেই খাঁচার ট্রেলার ও লুক নিয়ে সোশ্যাল মিডিয়ায় চর্চা শুরু হয়েছে। মৃন্ময়ের অনুরাগীরা বলছেন, এতদিন ইউটিউব ছিল তার রাজত্ব, এবার বড় পর্দা দখল করতে আসছেন সিনেবাপ। খাঁচা শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি মৃন্ময়ের কঠোর পরিশ্রম, লড়াই এবং স্বপ্ন পূরণের গল্প। তিনি প্রমাণ করেছেন, জনপ্রিয় ইউটিউবার হওয়া সত্ত্বেও সিনেমায় তার জায়গা তৈরি করা ক্ষমতা রয়েছে। বাংলার সিনেমার দর্শকদের জন্য এটি হতে চলেছে এক নতুন অভিজ্ঞতা। খাঁচা কি সত্যি পুষ্পা 2 বা কেজিএফ এর মতো সফল হবে? উত্তরের জন্য অপেক্ষা মাত্র কয়েক মাস। মৃন্ময় নিজেও বলেছেন, আমি জানি দর্শকরা যদি আমাকে গ্রহণ করেন তবে আমার স্বপ্ন সত্যিই সফল হবে।